আল্লাহওয়ালা মেয়ে মানুষের গুণ আমি পেয়েছি আবার চারটা। কয়টা? হযরতে আসিয়া ছিলেন আল্লাহওয়ালা মেয়ে মানুষ। এক কথা বলেন না কেন? তার জীবনীতে দেখবেন সূরা তাহরিমের 11 নম্বর আয়াতটা আল্লাহ তার জন্য নাজিল করেছেন। এই দুনিয়াতে দুইজন নারীকে আল্লাহ দুইটা আলাদা জিনিস দিয়েছিলেন। একজনকে জীবিত অবস্থায় সালাম দিয়েছেন, আমাদের নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরাকে। দুই নম্বরে জীবিত অবস্থায় জান্নাতের ঘর দেখিয়েছেন হযরতে আসিয়াকে। মা বোন যারা এসেছেন, মেয়েরা এসেছে, সম্মানিত মা বোনেরা, নেককার নারী হওয়ার জন্য অন্যতম গুণ হচ্ছে স্বামীর প্রতি আপনি যত কঠিন পরিস্থিতি হোক বরদোয়া দিতে পারবেন না। নবীজি বলেন, জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম দুইটা কারণে মেয়েরা জাহান্নামে বেশি যায়। এক নম্বরে স্বামীর নাশুকরিয়া করে, দুই নম্বরে ওরা কথায় কথায় শুধু বরদোয়া দেয়, মানুষকে লানত দেয়। হযরতে আসিয়াকে হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক লাগিয়েছে শলাকা, পায়ের ভেতরে ব্রেক লাগিয়ে ফেরাউন যখন তার মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, জান্নাতটা তুলে ধরো তার সামনে। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ইমানদারদের জন্য দৃষ্টান্ত দিলেন ফেরাউনের স্ত্রী আসিয়াকে। হযরতে আসিয়া ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এ কঠিন পরিস্থিতিতে তুমি আমার সামনে জান্নাত তুলে ধরেছো জীবিত অবস্থায়। আমি তোমার কাছে এই কঠিন পরিস্থিতিতে দোয়া করছি, তুমি আমাকে জান্নাতের ভেতরে একটা ঘর বানিয়ে দাও যেখানে বসে বসে তোমাকে দেখা যায়। আপনি চিন্তা করেন, এত কঠিন পরিস্থিতি, হাতে পায়ে কপালে ব্রেক, মাথার উপরে গরম তেল ঢালা হচ্ছে। তিনি স্বামীর জন্য ওই মুহূর্তেও বর দোয়া দেননি। তিনি বলেছিলেন, ওনাজ্জিনি মিন ফিরাউনা, তুমি আমাকে ফেরাউনের কবল থেকে বাঁচাও। অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই জালেম সম্প্রদায় থেকে, ফেরাউন যাদেরকে দিয়ে আমার উপর অত্যাচার চালায় তাদের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও। কিন্তু তুমি রাগ করে আমার স্বামী ফেরাউনের উপরে গজব দিও না।
ও বাংলার মেয়েরা, এত কঠিন শাস্তি দেওয়ার পরেও যিনি স্বামীর উপরে বরদোয়া দেননি, তিনি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীকে তুমি গজব দিয়ে ধ্বংস করো না। এ কি ভালো স্বামী? কথা বলেন। এ পৃথিবীতে ফেরাউনের মতো স্বামী কারো হয়েছে কিনা আমি জানি না, কিয়ামত পর্যন্ত মনে হয় হবেও না। এত বড় ভয়ঙ্কর স্বামী শাস্তি অবস্থায় যদি বরদোয়া না দেয়, আপনি একটা সাবান কম হলে আপনি বরদোয়া দেন, গালি দেন, আপনি মানুষ, আপনি আবার নেককার দাবি করছেন। দ্বিতীয় নম্বর, যাদের চরিত্র মহিলাদের জন্য আদর্শ বলা হয়েছে, 6 জন কথা আমি লিখেছিলাম এখানে, তার 6 নম্বরে হযরতে ফাতেমাতুজ জোহরা। ফাতেমাকে আল্লাহ দুইটা কারণে জান্নাতের নেত্রী বানিয়েছেন। এক নম্বরে তার সারাটা জীবনে তিনি পর্দা লঙ্ঘন করেননি, দুই নম্বরে তিনি যতদিন বেঁচে ছিলেন স্বামীর মনে দুঃখ দেননি। একবার একটু দুঃখ পেয়েছিল, সঙ্গে সঙ্গে তিনি পরিবর্তন করে নিয়েছেন নিজেকে। তার পেছনে কারণ ছিল তার বাবা হযরতে মোহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি আর যাই করো না কেন, আমার জামাই আলী যদি তোমার উপরে বৈধ কাজে নারাজ থাকে, আমি তোমার বাবা নবী হয়ে বলছি তোমার জানাজায় আমি যাব না। আজ বাংলার বাবারা যদি মেয়েদেরকে এভাবে একটু শাসন করে দিত, হাজার হাজার পরিবার ভাঙ্গা থেকে বেঁচে যেত। বাবারা আরো সাহস দেয়, কিছু হলে তুই চলে আসবি, তোর অন্য জায়গায় বিয়ে দেব। এক মেয়ে বিয়ে দিবা কয় জায়গায়? মালের যে 9টা ব্যাখ্যা আমার গলায় বাস্তবতার দিকে তাকিয়ে আমি যেতে পারছি না। প্রথমে ফ্যানটা দিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে, এমনি শরীর চলছে না। আচ্ছা, এটা বন্ধ করতে বলবো আমারও মনে ছিল না। আমি মালগুলোর পুরা ব্যাখ্যা, মাল মানে কি, উল্টা পাল্টা দিকে নিয়ে যাবেন না। হ্যাঁ, মাল মানে সম্পদ, এটা আবার 9 প্রকার। প্রথমে এক প্রকার মালের নাম নবীজি জানিয়েছেন, দুনিয়ার সবই মাল, সবই সম্পদ। উত্তম সম্পদ নেককার মহিলা। নেককার মহিলা কোনোদিন স্বামীকে বরদোয়া দেয় না। স্বামী যে কাজে খুশি থাকে, জায়েজ হলে ওই কাজে ওই মহিলা খুশি থাকে। স্বামীর সম্পদ এবং সন্তানকে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করে, আর স্বামীকে খুশি রাখার জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দেয়। আল্লাহ যেন মেয়েদেরকে ফাতেমার মতো হওয়ার তৌফিক দেন, আমিন। মা বোন যারা নামাজ পড়েন, শাড়ি পরে আপনার নামাজ অধিকাংশই হয় না। এখন একটা নতুন পোশাক বের হচ্ছে, কি যেন খিমার নাকি নাম, এইটা আপনার এই চুল থেকে শুরু করে পুরা বডি ঢেকে যায়। নিয়ামতুল্লাহ নিজামী যেহেতু ব্যবসা করে বিভিন্ন পোশাকের, এইটা একটু ভালো করে করেন।
এটা তুলবেন, হাজার হাজার মেয়েদের নামাজও শুদ্ধ হয়ে যাবে আপনার কারণে। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। 1000, 5000, 10,000 দিয়ে যদি আপনি শাড়ি না কিনে এই 200-250 টাকা লাগে, এটা খুব বেশি হলেও সর্বোচ্চ 500 টাকা লাগবে, এইটা কিনে দেন, ওদের নামাজটা অন্তত শুদ্ধ হবে। আমি আগামীতে কোনো জায়গায় আসলে বাস্তবতায় এই আয়াতটা শেষ করব। এই বিআন্না লাহুমুল জান্নাহ দেওয়ার পরে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তাদের মারা লাগবে, মরা লাগবে। কি করে? ওই মারা এই মরা নয়। তাফসিরে যেটা আছে বিস্তারিত বলতে পারলে হয়তো আমার গলায় আর পারছে না। আমি শেষ করে দিচ্ছি, ক্ষমা চাই আজকের মতো। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মুসাফির, 2 নম্বরে আমি অসুস্থ, এরপরে মাজলুম। তিনটা জিনিস নিয়ে এখন আমি হাত তুলছি আপনাদের সামনে মোনাজাতের জন্য। এই বসে।
একজন মহিলার জন্য দুইজন পুরুষ মানুষ ভয়ঙ্কর নবীজি জানিয়েছেন। এক নাম্বারে দেওর, দুই নাম্বারে দুলা ভাই। এক নাম্বার কি? দেবর কি? নবীজি জানিয়েছেন এই পৃথিবীর ময়দানে দেবর হচ্ছে আজরাইলের মতো মৃত্যু সমতুল্য। আজরাইলকে যেমন দেখলে ভয় পাও, দেবর দেখলে ওরকম ভয় পাবা। আর এখন দেবরের সাথে আল্লাহ রাস্তায় চলাফেরা করে। আপনি দেবরের সাথে যে যাচ্ছেন, আপনি কি নিরাপদ বলেন? বিশ্ব নবী যেখানে মৃত্যু সমতুল্য ঘোষণা দিলেন, আপনার একটু ভয় লাগে না? দ্বিতীয় নম্বরে দোলা ভাই। দ্বিতীয় নম্বর কি? নবীজি দোলা ভাই ছিলেন না ছিলেন না? এক কথা বলেন না কেন? নবীজি নিজে দোলা ভাই ছিলেন না? আল্লাহর নবী যখন দোলা ভাই, তার শালী হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছিলেন তার বাড়িতে বেড়াতে, পাতলা কাপড় পরে। নবীজি তাড়াতাড়ি চোখ নিম্নগামী করলেন, ডাক দিয়ে বললেন, আসমা, তুমি কিন্তু আর ওই ছোট্ট আসমা নেই, এখন বড় হয়ে গেছো। মেয়েরা যখন বালেগা হয়ে যায় তখন মেয়েদের উচিত একটা বড় চাদর দিয়ে তার পুরা শরীরটাকে ঢেকে রাখা। সুতরাং এই অবস্থায় তুমি আমার আর সামনে আসবা না। আর এখনকার দোলা ভাইরা বলে, তোর কিছু পড়ায় দরকার নেই। কি দোলো ভাই বলেন? নবীজি ছিলেন আদর্শ দোলা ভাই। কি ছিলেন? আর এটা এইটা না, ওই পাশেরটা, ও এটা শালেই নেই না। আমি শুধু হাসির জন্য দিচ্ছি না, আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। আপনি দোলা ভাই হবেন রসুলের মতো। কার মতো? শালিকে আলো মার্জিত পোশাক পরার জন্য দরকার উদ্বুদ্ধ করবেন। আর আপনি যদি তারে 4 পিসের জায়গায় 3 পিস, এরপরে 2 পিস, এরপরে 1 পিস কিনে দিয়ে বলেন এটা পরো, আপনি দোলা ভাই না, আপনি বাকি যে শব্দটা আমি বলতে পারলাম না ওইটা। আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন। সম্মানিতা মা বোন, আপনাদের পয়েন্টে এই পর্যন্ত এসেছিলাম আমি। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতের তালিকায় যাদের নাম আছে তার ভেতরে অন্যতম হচ্ছে মা আর বাবা। এই মা বাবার সাথে আজ আমরা নাফরমানি করতে, নাশকরিয়া করতে বাধ্য হচ্ছি আপনার মতো বোর কারণে।
আপনাকে বাধ্য করবেন না, আপনি নিজেও জাহান্নাম কিনছেন, আমাকেও ক্রয় করাচ্ছেন। আল্লাহ আপনাকে ফাতিমাতুজ জাহরার মতো, খাদিজাতুল কুবরার মতো মনটা যেন উদার করে দেয়। জোরে বলেন আমিন। কোরআনে কারিম থেকে মাত্র দুইটা আয়াত পড়েছি, সূরা আহজাবের 21 এবং 22 নাম্বার আয়াত। আপনারা আছেন তো? দুইটা আয়াত পড়েছি। আয়াত যেহেতু সিরাতুন নবী লিখেছেন আপনি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, আমি সিরাতের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? সবাই বলেন। এই রাসূলুল্লাহকে সবাই আদর্শ পাবে না, তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা পাবে। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা দুনিয়ার যে কোনো কাজ করে আল্লাহর জন্য। কার জন্য? দ্বিতীয় নাম্বারে ওয়াল ইয়াউমাল আখিরা, কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস যারা করে। তিন নাম্বার যাকারাল্লাহ কাসীরা, যারা সবচাইতে বেশি আল্লাহর স্মরণ করে। কার? তাহলে তিনটা গুণ যাদের ভেতরে আছে এরা রাসূলুল্লাহকে আদর্শ পাবে। আর বিশ্বনবী যারা আদর্শ ও বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি। আর যারা আদর্শ বিশ্ব নবী হবে না, কাদের হবে না? যাদের এই তিনটা গুণ নেই। যারা যে কোনো কাজ করার আগে দেখে বাহাবা পাবো কিনা, মানুষ আমার নাম করবে কিনা, আমার নামে স্লোগান দেবে কিনা, আল্লাহর জন্য না, পৃথিবীর মানুষের জন্য, লোক দেখানোর জন্য করবে, তাদের জন্য বিশ্বনবী আদর্শ। বলেন না কেন? দুই নম্বরে কিয়ামতে জবাব দিতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, বিশ্বাস যাদের নেই, এমনি বলে কিয়ামত, কিন্তু জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস যারা করে না, এদের জন্য নবীদের আদর্শ হবেন না। তিন নম্বরে আল্লাহর চাইতে দুনিয়ার আলোচনা যারা বেশি করে। পৃথিবীতে অনেক মানুষ এমন আছে আল্লাহর আলোচনা যতটুকু করে তার চাইতে ওর পীর সাহেবের আলোচনা বেশি করে। আপনি যদি আকাশ দিয়ে উড়িয়েও যান, তারপরও বিশ্ব নবীর মোহাম্মদ রাসূলুল্লাহকে আপনি আদর্শ হিসাবে পাননি, পাবেনও না। আর নবী বাদ দিয়ে যদি অন্য কেউ আদর্শ হয়, আপনি বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামী। আপনারা গেল বিচারও করবেন, হিসাব নেওয়া তো দূরের কথা, কিচ্ছু বলবে না, মারানোর পরে বলবে যা তুই জাহান্নামে চলে যা। জোরে বলে নাউজুবিল্লাহ। আমি তো এইটা মনে হয় বানালাম নাকি? একের বুখারী শরীফ লেখার আগে ইমাম বুখারী একটা কিতাব লিখেছিলেন আদাবুল মুফরাদ, এর 6 নম্বর হাদিসের 3 নম্বর পয়েন্ট এটা, যারা বিশ্ব নবীকে আদর্শ হিসাবে পায়নি তারা মরণের পরে হিসাব দেওয়া লাগবে না, বিচারও আল্লাহ করবে না, বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। তাহলে শব্দ শুরু করলেন আল্লাহ লাকদ দিয়ে, লাম একটা কদ একটা। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে আছে রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? শব্দের দিকে খেয়াল করেন, আল্লাহ কিন্তু এখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে নাই, বলেছে রাসূলুল্লাহ। এখন রাসূলুল্লাহ হলেন কত বছর বয়সে? হ্যাঁ, উনি রসুল হয়েছিলেন কি জন্মের পরে? কয় বছর? তাহলে আপনাকে মানা লাগবে আদর্শ হিসাবে 40 বছর থেকে যতদিন রসুল ছিলেন, কতদিন ছিলেন? 63 বছর। এই 23 বছর আপনাকে মানা ফরজ, ফরজ না ফরজে আইন? রসুলুল্লাহকে মানা কিন্তু ফরজে আইন, নামাজ পড়ার মতোই। এই 23 বছর উনি যা যা করেছেন আপনাকে তাই করা লাগবে। যদি দিনাই করেন, যদি আপনি না মানতে চান কি হবে? যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহাবাতা আমালাহুম। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াত। আমার নাজিল কিনা কোনো বিধান মানে না এমন না, যদি কেউ অপছন্দ করে তার জীবনের সব আমল আমি আল্লাহ নষ্ট করে দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বিশ্ব নবীকে মানা লাগবে। তিনি যখন নবী হয়েছেন, নবী হয়েছিলেন কিন্তু জন্মের পরে না, হয়েছিলেন 40 বছর বয়সে ছিলেন 63 বছর বয়স পর্যন্ত। তাদেরকে মানা লাগবে। আবার বলছি, 40 থেকে 63 কত বছর হয়? সবাই বলেন। এর আগেও কিন্তু 23 বছর আছে তার জীবনে। 17 বছরে তিনি যখন হিলফুল ফুজুল তৈরি করেন, ওই থেকে 40, 17 থেকে 40 হতে 23 হয়, 23 না? কিন্তু বাস্তবতা কি? আগের এই 23-এ কোনো পরিবর্তন পরিবর্ধন করতে সমাজে তিনি পারেননি, কারণ তিনি তখন রসুলুল্লাহ না, তিনি তখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই মানুষটাই যখন রসুল হয়ে গেলেন, হাতে পেলেন কোরআন, তখন 40 থেকে 63, এই 23-এ তিনি এত পরিবর্তন করেছিলেন। জীবনের শেষ ভাষণে এই লোকটা 1,14,000 সাহাবীর সামনে ভাষণ দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বরকত কিসের? মানুষ তো একই ছিল। এবার আমার প্রশ্ন হচ্ছে, তিনি যতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন ততদিন পুরো আরব জাহানে তার কোনো শত্রু ছিল? সবাই তাকে এক বাক্যে বলতো আলামিন আর সাদিক। একই মানুষ যখন 40 বছরে রসুলুল্লাহ হয়ে গেলেন তখন তার শত্রুর অভাব হয়নি।
আমি আলেমদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিও ম্যান এদিকে তাকাও।
এখন যে 2 মিনিট বলছি এটা কাট করে কালকে ছেড়ে দেবেন। আমি এই যে কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, আলেমরা যারা জামাত ইসলাম করছেন করেন, আপনি পীর সাহেব, আপনি পীরের খানকা চালান, জিকির করান, ইবাদত শিখান, কোনো অসুবিধা নেই। তাবলীগ জামাতে যারা আছেন তাবলীগ করেন, আমি নিষেধ করছি না, জীবন চিল্লায় চলে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার জীবনের একটাই টার্গেট থাকা লাগবে, বাংলাদেশে কি করে ইসলাম কায়েম হয়। আজ স্টেজে ওঠার পরেই দেখছি বিভিন্ন সুন্নত, নফল, মুস্তাহাব, মোবাহ জিনিস নিয়ে কাদা ছোড়াছড়ি করে আমাদের ভেতরে আরো গন্ডগোল বেঁধে যাচ্ছে বেশি। আরে ভাই, মত পার্থক্য থাকবেই, কিন্তু দল পার্থক্য করা হারাম, জায়েজ নেই। শুকুরের গোস্ত খাওয়া যেরকম হারাম, মায়ের সাথে জেনা করা যেরকম হারাম, মুসলমানদের ভেতরে দল বেদলে বিভক্ত হয়ে পার্থক্য করা, দল পার্থক্য করা এরকম হারাম। কথা বুঝতেছেন? হ্যাঁ, আপনার কোনো মাসলা মাসাইল নিয়ে মত পার্থক্য থাকতেই পারে, ইখতিলাফ থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কিন্তু ইফতেরাক থাকতে পারবে না। পার্থক্য করে আপনি আলাদা আলাদা হয়ে নতুন নতুন করে কাদা ছড়াছড়ি করবেন এর পেছনের পেছনে, এটা যারা করছেন বন্ধ করেন। এর দ্বারা মুসলমানদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। সব চাইতে আনন্দে আছে এই দেশের রাম আর বামরা। হ্যাঁ, যারা করছেন আমরা জানি কিছু কিছু আলেমরা এদের কাছ থেকে গোপনে টাকা পয়সা খেয়ে বাস্তবতায় এই কাদা ছোড়াছড়ি করে আমাদেরকে আজ দল বিদলে বিভক্ত করে দিয়ে ওদেরকে আপনি আনন্দ দিতে চান, হাসাতে চান। ওরা তো ওদের কাজ সিদ্ধি করে নিচ্ছে, স্বার্থ সিদ্ধি করছে, বাস্তবে আমাদের দ্বারা ইসলামের ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য এটা বন্ধ করা লাগবে। দিন কায়েমের ব্যাপারে হ্যাঁ, আপনি পীর সাহেব, আপনি পীরের খানকা চালান, জিকির করান, ইবাদত শিখান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার জীবনের টার্গেট থাকা লাগবে কি করে ইসলাম এদেশে কায়েম হয়। এই কথা বলছেন, আপনি ইসলাম কায়েম করার জন্য কথা বলার চেষ্টা করেন। তাবলীগ জামাতে যারা আছেন তাবলীগ করেন, আমি নিষেধ করছি না, জীবন চিল্লায় চলে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার জীবনের একটাই টার্গেট থাকা লাগবে, বাংলাদেশে কি করে ইসলাম কায়েম হয়। যারা জামাত ইসলাম করছেন করেন, আপনার জীবনের টার্গেট থাকা লাগবে এই দেশে ইসলাম কি করে কায়েম হয়, কারণ এটা পৃথিবীর সব নবীদের মিশন এবং ভীষণ। ওয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, আরসালা রাসূলাহু বিল হুদা, যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে, সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন।